আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারিতে তার পিছনে বসা ছিলেন। এ সময় খাসাআম গোত্রের একজন মহিলা তার নিকট এলো। ফজল বারবার তার দিকে তাকাচ্ছিল এবং মহিলাটিও ফজলের দিকে তাকাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজলের চেহারাকে অন্যদিকে ফিরিয়ে দিচ্ছিলেন। মহিলাটি বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহ স্বীয় বান্দার উপর হজ ফরজ করেছেন, কিন্তু আমার পিতা খুব বৃদ্ধ হয়ে গেছেন, সাওয়ারির উপর বসে থাকার সামর্থ্য তার নেই। আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি? জবাবে তিনি বললেন, হ্যাঁ। এটি ছিল বিদায় হজের সময়ের ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি আল্লাহ তাআলার দরবারে দৈনিক সত্তর বারেরও বেশি তওবা ও ইস্তিগফার করে থাকি।